বন পৃথিবীর এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। এটি শুধু জীববৈচিত্র্য সংরক্ষণই নয়, বরং জলবায়ু নিয়ন্ত্রণ, কার্বন মজুত এবং কোটি মানুষের জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী পৃথিবীর মোট স্থলভাগের প্রায় এক তৃতীয়াংশ বনভূমিতে আচ্ছাদিত। তবে এই বিপুল বনসম্পদ সারা বিশ্বে সমানভাবে ছড়িয়ে নেই। বিশ্বের সবচেয়ে বেশি বন সম্পন্ন দেশগুলো নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
রাশিয়ায় রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বনভূমি, যা পৃথিবীর মোট বনভূমির বিশ দশমিক চার এক শতাংশ। এ বনগুলো বিশাল পরিমাণ কার্বন সংরক্ষণ করে এবং বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে কাঠ কাটা, দাবানল এবং জলবায়ু পরিবর্তনের কারণে পার্মাফরেস্ট গলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে এ বনাঞ্চল। রাশিয়ার পরই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বনভূমির দেশ ব্রাজিল। লাতিন আমেরিকার এই দেশে ঊনপঞ্চাশ কোটি পনেরো লাখ সাতান্ন হাজার হেক্টর বনভূমি আছে। পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন বনের বড় অংশই ব্রাজিলে পড়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে অবৈধভাবে গাছ কাটা ও অগ্নিকাণ্ডের কারণে বন ধ্বংস বেড়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম বনভূমির দেশ কানাডা। দেশটির মোট বনভূমির পরিমাণ চৌত্রিশ কোটি ঊনসত্তর লাখ পঁচাত্তর হাজার আটশো হেক্টর। কানাডার বনশিল্প দেশটির জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ বনগুলো তুলনামূলকভাবে অক্ষত এবং পরিবেশ বান্ধব ব্যবস্থাপনায় পরিচালিত হয়। বনভূমির দিক থেকে যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ। দেশটিতে একত্রিশ কোটি ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার হেক্টর বনভূমি রয়েছে। এই বিশাল বনভূমি যুক্তরাষ্ট্রের জলবায়ু, জীববৈচিত্র্য ও বন সম্পদ ভিত্তিক অর্থনীতির উপর গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। সরকারি ও বেসরকারি মালিকানাধীন এই বনগুলো ব্যবস্থাপনায় যুক্তরাষ্ট্রের ফরেস্ট সার্ভিস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাম্প্রতিক দশকে চীনে বনভূমির পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বনভূমি আছে দেশটিতে, যা বিশ্বের মোট বনভূমির পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী চীনের বনভূমির বড় অংশ ইনার মঙ্গোলিয়ায়। দুই হাজার চব্বিশ সালে চীন প্রায় পঁয়তাল্লিশ লাখ হেক্টর জমিতে বৃক্ষরোপণ করেছে। ফলে দেশটিতে মোট বনভূমির আচ্ছাদন পঁচিশ শতাংশের বেশি হয়েছে। দেশটি এখন পর্যন্ত মোট সাতাত্তর কোটি ত্রিশ লাখ হেক্টর এলাকায় বনায়ন করেছে, যা বৈশ্বিকভাবে সবচেয়ে বেশি সবুজায়ন বৃদ্ধির রেকর্ড।
Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.